হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। তো দেখো সকাল সকালে কিন্তু আমার একটা পার্সেল চলে এসেছিলো, আর এটা হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম মিশোতে। তো মিশো থেকে একটা কম্বো জুতো সেট অর্ডার দিয়েছিলাম, তো সেটাই কিন্তু সকাল সকাল চলে এসেছে। তো এই কম্বো সেটটা কিন্তু আমার নয়, তোমার দাদা ভাই। তো দেখো একজোড়া হচ্ছে জুতো আছে আর একজোড়া হচ্ছে বুট আছে। তো এই দুটো একসাথে কিন্তু ছিল, তো যেহেতু চলে এসেছে আর দেখো খুবই পছন্দ হয়েছে আমার জিনিসটা, খুবই সুন্দর।
উপরে পালিয়ে যাবে না।
আর এ হচ্ছে বাবাকে আমি বাজার পাঠিয়েছিলাম, বাবা অনেক কিছু নিয়ে চলে এসেছে একসাথে, অনেক সবজি। আর সবজি থাকলে কিন্তু রান্না করতে খুব ভালোই লাগে, তাই না? তো বাবা এখানে একসাথে বেশি বেশি করে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছে, কারণ বেশি বেশি করে আলু পেঁয়াজটা নিলে কিন্তু মানে টাকাটা অনেকটা সেভ হয়। আর এপাশে দেখো আমাদের এক সপ্তাহের জন্য ফল নিয়ে চলে এসেছে। এপাশে আছে কলা, লেবু, বেদানা, আর আছে মৌসম্বি, আপেলও আছে। তো এগুলো মোটামুটি আমাদের এক সপ্তাহ হয়ে যাবে। তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, তো সেই সব আর হচ্ছে ভিডিও করা হয়নি। তো তারপরে হচ্ছে আমি আর বাবু করে হচ্ছে ফল খেতে বসেছি। তো দেখো এখানে সমস্ত রকমের ফল বেশ সুন্দর করে কেটেছি, কেটে নেওয়ার পর মা ছেলে মিলে বসে গেছি খেতে। বাবু তো কিছুতেই ফল খায় না, মানে খেতে চায় না। তো ও শুধু মানে পছন্দ করে ওটা হচ্ছে, ও যেটা পছন্দ করে সেটা হচ্ছে বেদানাটা পছন্দ করে, তো আর সেরকম কিছু ফল খায়নি। আর ও দেখো মগের ঢাকাটাই নিবে, বলছে মগের ঢাকাটা আমাকে দাও, তো আমি সেটাই ফল খাবো। তো যেমন কথা তেমন কাজ, তো না দিয়েও তো উপায় নেই। তো যাই হোক আমি মগের ঢাকাটাকে দিয়ে দিচ্ছি, আর ও এখন খাচ্ছে, খাচ্ছে কম ফেলছে বেশি। তো যাই হোক সমস্ত বাচ্চারাই তো এরকমই খায়, খুব কম আর ফেলে বেশি। তো এই যে যতটুকু পেরেছি ওকে খাইয়ে দিয়েছি ফল। তো দেখো কত বদমাশি করছে ফল খেতে খেতে, তার বদমাশি। তারপর হচ্ছে কিন্তু আমরা বিকেলবেলা একটু চারদিক বেরিয়ে এসে আবার হয়ে গেল সন্ধ্যা। আমাকে রান্না বান্না করতে মানে সন্ধ্যাবেলায় মন না চাইলেও কী করবো, আর আমি প্রচণ্ড ভাত খেতে ভালোবাসি। আমার ভাত যদি আমাকে কেউ তিনবেলা দিয়ে আমি তিনবেলাই ভাত খেতে ভালোবাসি। আর ভাত ছাড়া কিন্তু আমার জীবন অচল, একদমই অচল। আমি যাই খাই না কেন ভাত না খেলে আমার যেন শান্তি হয় না। এরকম আমি কেন, অনেকেই এরকম আছো। দেখো আমি এবার চলে এসেছি ভাত রান্না করতে। তো আমি প্রেসার কুকারে ভাত করবো, আর এ পাশে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি করবো, আর বেগুন ভাজা করবো। তো যেমন কাজ তেমন চলে এসেছি রান্না বান্না করতে। তো আমি এই পাশে হচ্ছে সোয়াবিনগুলো ভিজিয়ে নিয়েছি, আর আমাকে ছোটো সোয়াবিনগুলো বেশি খেতে ভালো লাগে। তো চলো রান্নাটা করে নিয়ে যাক এবারে। তো আমি এপাশে হচ্ছে বেগুনগুলোকে আগে ভেজে নিই, তারপরে হচ্ছে তরকারিটা করবো, আর লাস্টে ভাতটা বসাবো। কারণ যেহেতু তোমার দাদাভাই একটু দেরি করে আসে, তাহলে ভাতটা একটু গরম থাকবে। আর আমার ছেলে কিন্তু বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে, মানে সেই গরম গরম ভাত আর বেগুন ভাজা দুটো একবারে মানে খেয়ে নেবে, একসাথে খেয়ে নেবে। আর এইদিকে আমার ছেলের কাণ্ড দেখো। তো আমি সন্ধ্যাবেলায় মানে রাত্রেবেলায় যখনই রান্না বান্না করবো, আমি রান্না বান্না করবো, সে হচ্ছে আমার কাছে এসে খেলবে। দেখো প্রত্যেকটা গাড়ি কেমন লাইন লাইন করে খেলছে।
তো ও খেলুক, আর আমি পাশে আমি চুপচাপ রান্না করি। দেখো তরকারিটা হয়ে গেছে, এপাশে ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি। আর যেহেতু দুপুরে ভাত কিছুটা বেঁচে আছে, তো সেখানে আমি ভাবলাম জলটা দিয়ে দিই, নয়তো ভাতটা নষ্ট হয়ে যাবে। তো আমি জল দিয়ে দিচ্ছি। বাবা হচ্ছে সকালে উঠে পান্ত খায়, বাবা প্রত্যেক দিনই পান্ত খায়। তাই আমি কীর্তিপাশে হচ্ছে ভাতে জলটা দিয়ে দিয়েছি। আর দেখো ছেলের বায়না, বাদাম ভিজিয়ে দিতে হবে, তো এই যে বাদাম ভাজছি।
আর না।
তুমি বাদাম খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, বাদাম খেতে ভালো লাগে?
হুম।
খুব ভালো লাগে।
হুম।
একটু হাই করে দাও,
হাই।
আর ফ্লাই কিস দাও। তাই সবাইকে বলো লাইক করতে,
লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর ওয়াও, ভেরি গুড। তো টাটা বলে দাও, good night, সবাই ভালো থেকো।
tata, good night. সবাই ভালো থেকো।
ঠিক আছে,
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ভাত, বেগুন ভাজা আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি বাবুকে খাইয়ে দিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
বলো
সবাই গুড নাইট,
সবাই ঘুমিয়ে পড়ো,
সবাই ঘুমিয়ে পড়ো।
Tata, bye bye.
Tata, bye bye.
আবার দেখা হবে সকালে।
সকালে আবার দেখা হবে।
ঠিক আছে, বাই বাই।